আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি নাদিয়া নাদিজ ফ্যাশন 2-তে। তো এখানে কিন্তু নিউ কালেকশন এসেছে, আবায়ার কালেকশন। এগুলো কিন্তু অনেক সুন্দর, আপনারা কিন্তু আবায়া হিসাবেও পড়তে পারেন এবং বোরকার উপর কোটি হিসাবেও পড়তে পারেন। এগুলো কিন্তু নিউ অ্যারাইভেল। তো আমি ডিজাইনগুলো দেখা দিচ্ছি। এরকম হবে কালার, মানে ডিজাইন একটাই হবে। আপনাদের রেসপন্স ভালো থাকলে ওনারা আরও ডিজাইন করবে। তো এগুলো হচ্ছে আপনারা আবায়ার কালেকশন। কাপড়টা হবে কি ফ্যাব্রিকের উপর?
পিওর জর্জেট যেটা পিওর
আচ্ছা, যে পিওর যে জর্জেটটা আছে আমি বলে দিচ্ছি,
সব সফট।
সফট জর্জেটের উপর কিন্তু করা। তো জর্জেটের উপর করা, আপনারা চাইলে কিন্তু বোরকা হিসাবেও পরতে পারেন এবং বোরকার উপর কোটি হিসাবে পরতে পারেন, এবং যারা ওয়েস্টার্ন আউটফিট পরেন সেটার উপরও কিন্তু পরতে পারেন। তো ভাই আমাকে একটু দেখায় দাও কীভাবে পরতে হয়। এখানে কিন্তু কালার সীমাবদ্ধ নয়, ভিতরে কিন্তু আরও কালার আছে। এগুলো কিন্তু আপনারা রিয়েল স্টোনের উপর কিন্তু ওয়ার্ক করা। এই দেখেন, এটা থাকবে হচ্ছে আপনার শার্টিন, এটা শার্টিন কাপড় না ভাইয়া?
আপু কোনটা? হ্যাঁ
এটা শার্টিন কাপড়ের উপর রিয়েল স্টোনের উপর কিন্তু ওয়ার্ক করা। আর সামনে একটা ব্রোঞ্জ পেয়ে যাবেন। আর ঘেরটা কিন্তু হবে প্রচুর ঘের। ঘেরটা একটু ধরে দেখা তো ভাইয়া। এ দেখেন কত ঘের, এক পাশে এত ঘের, ওই পাশে কিন্তু সেম টু সেম এরকম ঘের হবে। আর সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এরকম হবে, বোরকার উপরেও পরতে পারবেন এবং ড্রেসের সাথেও পরতে পারবেন। তো এটা দাম রাখা যাবে একদম ফিক্সড, এসে কেউ বার্গেনিং করবেন না, 1000 টাকা। 1000 টাকা হলে কিন্তু আপনারা এই আবায়াগুলো নিতে পারেন। ও কিন্তু অনেক লম্বা, বাট আপনাদের কিন্তু সাইজ আছে 52 থেকে আপনারা 56 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এরকম হবে, অনেক স্টাইলিশ, আপনাদের অনেক সুন্দর লাগবে। দেখেন আর একটা পরে দেখান তো আপনাদেরকে। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নেক্সট আপনি দেখতে পারবেন। অ্যাট ফার্স্ট আপনাদেরকে দেখায় যে জিনিসটা কেমন, দাঁড়াও, এরকম না তো। এই যে এটা থাকবে গলাটা, মানে গলার ভিতরে মাথাটার মধ্যে দিয়ে ঢুকা দিলেই হবে। এখন পরো, জামা যেভাবে পরো ওইভাবে পরবা। ও কিন্তু ছোট, সেজন্য ওকে তুমি করে বলছি।
হাতায় যে হাতার দুটার মধ্যে ঢুকে দেবেন আর এইভাবে। তো এটার দাম রাখা যাবে একদম ফিক্সড 1000 টাকা। এই যেরকম লাগবে আপনার বোরকার উপরেও পরতে পারেন এবং ড্রেসের সাথেও পরতে পারেন, অনেক সুন্দর লাগবে। তো এগুলোর কালার আছে এই যে dark chocolate colour, dark blue colour.
কালারগুলো দেখেন, এই যে একটা কালার।
আচ্ছা তুমি সরে রাখো ভাইয়া। তারপরে এটা হচ্ছে একদম ডার্ক কলেজা মেরুন কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে আপনার ইয়ে কালার, কি যেন বল, Purple colour.
পার্পেল কালার।
তো আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই চলে আসবেন হচ্ছে নাদিয়া নাদিস ফ্যাশন 2-তে। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা কিন্তু অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। উল্টা অ্যাড্রেস ধরছেন। আচ্ছা, এটা হচ্ছে নাদিয়া নাদিস ফ্যাশন 2, দোকান নাম্বার হচ্ছে 372, নিউ মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বার হচ্ছে 01817320031। আর একটা নাম্বার হচ্ছে 01644415492। আমি বলে দিচ্ছি আপুরা, এটা হচ্ছে নাদিয়া নাদিস ফ্যাশন 2, দোকান নাম্বার হচ্ছে 372, নিউ মার্কেট, ঢাকা 1205। আমি বলে দিচ্ছি আপনার নিউ মার্কেট এসে যে মসজিদ মার্কেটটা আছে এর অপোজিটে একসাথে মানে অনেকগুলো হিজাবের দোকান একসাথে লাগানো আছে। আপনার নারকেল গাছের শেষে অথবা কাঁঠাল গাছের শেষে এসে কিন্তু আপনারা এই দোকানটা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।